শিশুরা হলো নতুন জীবন। সে শুরু থেকেই বেঠিক, ত্রুটিপূর্ণ, আর তাকে ভালো করার জন্যে বিভিন্ন নৈতিকতা, মূল্যবোধ, ধারণা, আদর্শবাদ শেখাতে হবে এমনটা ভাবা জরুরি নয়। আমাদের অর্থনৈতিক ইঞ্জিনকে যত জোরে চালাচ্ছি তত বেশি ধ্বংস হচ্ছে। আমরা যেন আমাদের সন্তানদের এমন কোনো বাহনের চাকার তলায় না ফেলি। শিশুরা বড় হয় পর্যবেক্ষণ করে আর ইনভলভমেন্টের মাধ্যমে, আপনার আওড়ানো শিক্ষা আর ফিলসফির মাধ্যমে নয়। যদি আপনার সন্তান থাকে, তার জন্যে আপনাকে শুধুই একটা ভালোবাসাপূর্ণ, সাপোর্টিং আর প্রাণবন্ত এক পরিবেশ তৈরি করতে হবে। শিশুরা হলো নতুন জীবন। সে শুরু থেকেই বেঠিক, ত্রুটিপূর্ণ, আর তাকে ভালো করার জন্যে বিভিন্ন নৈতিকতা, মূল্যবোধ, ধারণা আর আদর্শবাদ শেখাতে হবে এমনটা ভাবা জরুরি নয়। আসলে কোনো শিশু, সে ছেলে হোক বা মেয়ে, আমাদের এটুকুই বুঝতে হবে, একজন শিশু স্বাভাবিকভাবেই আনন্দময় ও ভালো, কিন্তু তার আত্মরক্ষার সহজাত প্রবৃত্তিটা প্রবল, আর সে পরিস্থিতি অনুযায়ী সেইভাবেই সাড়া দেবে। সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ যা প্রত্যেক অভিভাবকের করা উচিত তা হল আপনাকে নিশ্চিত করতে হবে আপনার সন্তান 18 বছর বয়সী না হওয়া পর্যন্ত যদি নিজের বাড়ির পরিবেশ এমনভাবে বজায় রাখেন যাতে সে কখনো ভয় কি, উদ্বেগ কি, রাগ কি, ক্ষোভ কি, হতাশা কি জানতে না পারে। যদি শুধু এই পরিবেশটা বজায় রাখেন যে আপনার বাড়ির পরিবেশ আনন্দ ও ভালোবাসায় পূর্ণ, তাহলে আপনাকে নিশ্চিত বলতে পারি তারা খুব ভালোভাবে বড় হবে। বাইরে থেকে প্রভাবের সম্ভাবনা সবসময় থাকে, কিন্তু যদি আপনি বাড়িতে খুব আনন্দময় ও চমৎকার এক পরিবেশ বজায় রাখেন, তাহলে দেখবেন সেটাই শিশুর ওপর সবচেয়ে বড় প্রভাব ফেলবে। বাইরে থেকে কোনো খারাপ প্রভাব তার উপর পড়লেও সে জানবে যে কিভাবে সেটা ঝেড়ে ফেলতে হয়, যদি বাড়ির পরিবেশ সবচেয়ে আনন্দদায়ক ও চমৎকার হয়। আপনার সন্তানের জন্য আপনাকে এটুকুই করতে হবে, নিশ্চিত করুন আপনি যেন নিজে চমৎকার এক জীবনের নিরন্তর উদাহরণ হন। তাই আপনার সন্তান থাকলে সবচেয়ে গুরুত্বপূর্ণ হল আপনার নিজের ওপর কাজ করা। শিক্ষা হওয়া উচিত মানুষের প্রত্যক্ষ অনুভব ক্ষমতা ও চেতনাকে বাড়ানোর এক উপায়। শিক্ষা কোনো বৃহত্তর যন্ত্রের যন্ত্রাংশ তৈরির হাতিয়ার হওয়া উচিত নয়। আমরা কি চমৎকার মানুষ তৈরিতে আগ্রহী?
নাকি শুধুই তাদেরকে আমাদের তৈরি যে অর্থনৈতিক ইঞ্জিন সমগ্র গ্রহকে ধ্বংস করছে তাতে ফিট করার জন্য আগ্রহী? আমাদের অর্থনৈতিক ইঞ্জিন যত জোরে চালাচ্ছি তত বেশি করে ধ্বংস হচ্ছে, আমরা সবাই জানি। আমাদের অর্থনৈতিক ইঞ্জিনটা এমন এক ইঞ্জিন যেখানে আমরা সকলেই গ্যাস প্যাডেলটা পা দিয়ে চেপে ধরেছি পুরো দমে, কিন্তু কেউই স্টিয়ারিং হুইলটা ধরে নেই। আসুন আমরা আমাদের সন্তানদের এমন কোনো বাহনের চাকার তলায় যেন না ফেলি যে বাহন অনিয়ন্ত্রিতভাবে এমনিই ছুটে চলেছে আর যা স্টিয়ারিং হুইলের ওপর কারোর কোনো নিয়ন্ত্রণ নেই। যেভাবে আমরা শিক্ষা ব্যবস্থাকে দেখে এসেছি, এখনই সবচেয়ে ভালো সময় যাতে আমরা সেটাকে নতুনভাবে দেখি। শিক্ষার অবশ্যই প্রত্যক্ষ অনুভব ক্ষমতাকে বাড়ানো উচিত, আরও সচেতন অস্তিত্বের দিকে এগোনো উচিত। আর সর্বোপরি শিক্ষার উচিত প্রত্যেক মানুষকে নিজের মানবিকতার শিখরের ঊর্ধ্বে পৌঁছে দেওয়া। যখন আপনার মানবিকতা উপচে পড়ে তখন দিব্যতা আপনাকে অস্বীকার করতে পারে না। যদি আপনি এমন একজন হয়ে ওঠেন যাকে আদর্শ হিসেবে দেখা যায়, তাহলে আপনাকে অভিভাবক হিসেবে বেশি কিছু করতে হবে না। শিশুরা বড় হয় পর্যবেক্ষণ করে আর ইনভলভমেন্টের মাধ্যমে, আপনার আওড়ানো শিক্ষা আর ফিলসফির মাধ্যমে নয়। আমার আবেদন, এইরকম উদাহরণ হয়ে উঠুন, নিজেই সেই ব্যক্তি হয়ে উঠুন যেরকমটা চান আপনার সন্তান হোক। তখন তেমন কিছুই করতে হবে না। কোনোভাবে তাদের মনে আপনাকে একজন সুপারস্টার হয়ে উঠতে হবে। তাহলে তারা কোথায় যাবে, কি করবে তা নিয়ে আর চিন্তা করতে হবে না, কারণ তাহলে তারা আপনার মতোই হতে চাইবে। আর এইটুকুই আপনাকে করতে হবে, নিজেকে এমনভাবে গড়ে তুলুন যাতে শিশুরা আপনার মতোই হতে চায়। নিজের সন্তানদের জন্যে যে গুরুত্বপূর্ণ একটা কাজ আপনি করতে পারেন তা হলো কিছু সময় বের করে তাদের প্রকৃতির কোলে নিয়ে যাওয়া, যা আপনি বাড়িতে শেখাতে পারেন না, যা স্কুল করতে পারে না, যা শিক্ষক ও অভিভাবকরা করতে পারে না, প্রকৃতি তা পারে। এটাই শিশুদের বিভিন্ন অ্যাডিকশনের থেকে দূরে রাখার সবচেয়ে সহজ উপায়গুলোর একটা, যা নানানভাবে পরিবারে ঢুকে পড়ার আশঙ্কা থাকেই। আর সর্বোপরি প্রকৃতিতে থাকার সময় শিশুদের মধ্যে স্বাভাবিকভাবেই একটা ডিসিপ্লিন বোধ গড়ে উঠবে, কারণ সেখানে কি কাজ করে কি করে না সেটা খুবই পরিষ্কার, স্পষ্ট। তাই প্রত্যেক অভিভাবক যারা কোনো না কোনোভাবে আমাদের চেয়েও আরও ভালো পরবর্তী প্রজন্ম চাইছেন, যদি সেটাতে নিবেদিত থাকেন তাহলে আপনাকে একটা নির্দিষ্ট পরিমাণ সময় ইনভেস্ট করতেই হবে, যে সময় নিজের সন্তানদের বনে, পাহাড়ে, নদীতে, সমুদ্রে, যেখানেই সম্ভব নিয়ে যেতে পারেন। যদি মনে করেন বড় ছুটিতে যাওয়া সম্ভব নয়, তাহলে কোনো অসুবিধে নেই, এমনকি শহরের আশেপাশেও যেতে পারেন। গন্তব্যটা ছোট পাহাড় হতে পারে, কিছু পাথর হতে পারে, কিছু একটা করা, যেমন ক্রস কান্ট্রি ট্রেকিংও করতে পারেন। আপনার শারীরিক স্বাস্থ্য ও মানসিক স্বাস্থ্য উভয়ের জন্যে এবং সর্বোপরি শিশুর সম্ভাবনাকে সম্পূর্ণভাবে বিকশিত করার জন্যে এটা খুবই গুরুত্বপূর্ণ।